এইচএসসি পঁচিশ ব্যাচ কী অবস্থা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো আর তিন মাস পর তোমাদের এইচএসি পরীক্ষা তো এই কম সময়ে যারা এখনও আরেকটা কামব্যাক দিতে চাচ্ছ এবং যাদের প্রিপারেশন এখনও খুবই খারাপ একটু দেখো আমি লিখে রাখছি যে যাদের প্রিপারেশন এখনও খুবই খারাপ যে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়া তো দূরের কথা ভালো মতো পাস করতে পারবা কিনা এটা নিয়েও টেনশনে আসো তোমাদের জন্য শেষ মুহূর্তে এই তিন মাসে কিভাবে প্ল্যান করা উচিত কিভাবে প্ল্যান করলে কেমিস্ট্রিতে এই তিন মাস পরেও জিপিএ ফাইভ তুলে ফেলতে পারা পসিবল সেটা নিয়ে আমি এই ভিডিওটাতে আলোচনা করব তো শুরুতেই যদি আমি ফার্স্ট পেপারেরটা একটু আলোচনা করি দেখো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে তোমাদের শর্ট সিলেবাসে অধ্যায় আছে চারটা তো এই চারটা অধ্যায়ের মধ্যে আগে আমরা তিনটা সিলেক্ট করব। প্রথমে এই চারটা সিলেক্ট করে তিন মাস সময় তোমার অনেক নার্ভাস লাগবে মনে হবে অনেক কিছু পড়া বাকি তুমি স্টেপ বাই স্টেপ সহজ করে চিন্তা করো দেখো এই যে চারটা অধ্যায় এই চারটা অধ্যায়ের মধ্যে কোন অধ্যায় থেকে কয়টা সৃজনশীল আসে শর্ট সিলেবাসের বিগত তিন বছরে তুমি যদি দেখো যে বিগত দুই বছরেরটা দেখো বাইশ আর তেইশ চব্বিশ সালে তো সরি কেমিস্ট্রি পরীক্ষা তো চব্বিশ সালে হয়নি দুই সালেরটা দেখো বাইশ আর তেইশ সেম শর্ট সিলেবাস ছিল বাইশ ব্যাচের আর তেইশ ব্যাচের শর্ট সিলেবাসে যা যা টপিক ছিল তোমাদেরও কিন্তু সেম তো দেখো অধ্যায় দুই মানে গুণগত রসায়ন অধ্যায় থেকে আবার এস প্রশ্ন আছে দুইটা দুইটা ছিল আসে মৌলের পর্যাপ্ত থেকে আসে দুইটা বা তিনটা কোনো কোনো বার দুইটা আসে কোনো কোনো বার তিনটা রাসায়নিক পরিবর্তন থেকে কোনো বার দুইটা কোনো বার তিনটা আর কর্মমুখী রসায়ন থেকে একটা আসে তো তোমার টার্গেট কয়টা পাঁচটা সৃজনশীল অ্যান্সার করে আটটার মধ্যে তো আটটা থেকে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করার জন্য আগে তুমি সহজ তিনটা অধ্যায় যেগুলো তুমি কম সময়ে পরে শেষ করতে পারবা এই তিনটা সিলেক্ট করবা গুণগত রসায়ন রাসায়নিক পরিবর্তন এবং কর্মমুখী রসায়ন এই তিনটা অধ্যায় থেকে মিনিমাম পাঁচটা সৃজনশীল কিন্তু তুমি পাবা তার মধ্যে কর্মমুখী রসায়ন ভাই এটা একদিনের অধ্যায় ভিনেগারের প্রস্তুতি ভিনেগারের খাদ্য সংরক্ষণের কৌশল প্রতি বছর ঘুরে ফিরে খালি এইটাই আসে এই প্রিজারভেটিভসের যে ব্যাপারগুলা তো তুমি খালি কর্মমুখী রসায়ন থেকে একটা থেকে ছিল ভালো মতো কমন ফেলার জন্য যদি একদিন ভালো মতো সময় দেও এই অধ্যায় উঠে যাবে তারপরে গুণগত রসায়ন থেকে দুইটা আসবে মাস্ট রাসায়নিক পরিবর্তন থেকে দুইটা আসবে এবং এই অধ্যায়ের মানে প্রশ্নগুলো অ্যান্সার করলে ফুল মার্কস পাওয়া যায় ম্যাথমেটিক্যাল অধ্যায় গুণগত রাসায়নিক পরিবর্তন এবং এই যে প্রশ্নগুলা তুমি যদি ভালো মতো ক্লাস করো আমাদের ফাইনাল রিভিশন বেচে যারা ভর্তি আসো শুরু থেকে কাম বেক দিতে চাও অথবা যে যে এখানে পড়তেসো যেখানে ক্লাস করতেছো না কেন এই দুইটা অধ্যায় গুণগত রসন এবং রাসায়নিক পরিবর্তন তুমি যদি ভালো মতো কমপ্লিট করে যাও ভাইয়া ফুল মার্কস মানে এই অধ্যায়গুলার সৃজনশীল কি ফুল মার্কস ক্যারি করা সম্ভব এবং টপিকের সংখ্যাও এই দ্বিতীয় মানে যেটা দুই নাম্বারে আছে মৌলের পর্যাপ্ত ধর্ম মানে তোমাদের বইয়ের তৃতীয় অধ্যায় এটার সাথে কিন্তু একটু তুলনামূলক কম যেমন এই যে অধ্যায়টা এই অধ্যায় কিন্তু টপিকের সংখ্যাও অনেক বেশি এবং অ্যান্সারগুলা বর্ণনামূলক তো এই অধ্যায়ে কিন্তু সৃজনশীল অ্যান্সার করেও দশে দশ পাওয়া টাফ দেখা যাবে তুমি অ্যান্সার করছো দশে আট পাইছো তো এই জন্য আমি এই অধ্যায়টাকে বলবো তুমি চার নাম্বার প্রায়োরিটি রাখো প্রথম প্রায়োরিটি ধরো এক আর তিন মানে গুণগত রসায়ন আর রাসায়নিক পরিবর্তন এই দুইটা অধ্যায় ফার্স্ট প্রায়োরিটি আর এইটা ভাই একদিনে বইসা একদম ঝালাপালা করে ফেলবা তো এই হচ্ছে ব্যাপার এই তিনটা অধ্যায় ভাইয়া তোমরা আগে এই তিনটা ভালো মতো টার্গেট করো এই যে এই তিনটা অধ্যায় ভালো মতো কমপ্লিট করা টার্গেট করো তার মধ্যে কর্মমুখী রসায়ন ভাই একদিনেই কমপ্লিট করে ফেলা বল বাকি দুইটা অধ্যায় যদি দুই মাসেও কমপ্লিট করে ফেলতে পারো এখনও তো তিন মাস আছে দুই মাসে যদি ফার্স্ট পেপারের গুণগত রসায়ন আর রাসায়নিক পরিবর্তন কমপ্লিট করে ফেলতে পারো তাহলে লাস্টের মাসে মৌলের পর্যাপ্ত খানিকটা কিন্তু কভার করে ফেলতে পারবা কারণ একটা অধ্যায় পুরোপুরি বাদ দিয়ে গেলে তো তোমার রিস্ক হয়ে যাবে তুমি আগে এই দুইটা যখন গুণগত আর রাসায়নিক পরিবর্তন যখন কমপ্লিট করে ফেলবা তোমার নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে তখন আর এত প্রেশার মাথার মধ্যে থাকবে না যে অনেক কিছু বাকি তখন এই রিল্যাক্স মুডটা যখন পেয়ে যাবা তখনই দেখবে তুমি এই অধ্যায়টাও কভার করে ফেলতে পারতেছো তো এটা চার নম্বর সিরিয়ালে থাকবে এরপরে দেখো সেকেন্ড পেপার সেকেন্ড পেপারেও তোমাদের অধ্যায় আছে কয়টা চারটা তার মধ্যে জৈব রসায়নটা বাদ রাখো জৈব রসায়ন থেকে সৃজনশীল আছে তিনটা আমি একটু দেখাই তোমাদেরকে অ্যানালাইসিস রিপোর্টটা দেখো জৈব জগ অধ্যায় থেকে প্রতি বছর তিনটা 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 দুইটা মানে এবার এই যে তিনটা সৃজনশীল আসে তো তুমি আগে জৈব যৌগটা বাদ দিয়ে বাকি তিনটা অধ্যায় পরিবেশ রসায়ন পরিমাণগত রসায়ন এবং রসায়ন এই তিনটা অধ্যায় ভালো মতো কমপ্লিট করে ফেলো এবং এই তিনটাই কিন্তু ম্যাথমেটিক্যাল রসায়নের প্রশ্ন যদি অ্যান্সার করতে পারো ফুল মার্কস ইজিলি পাবা মানে তুমি ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারলে দশে দশ পরিমাণগত রসায়ন দশে দশ পরিবেশ ও ম্যাথমেটিক্যাল প্রশ্ন বেশি আসে বা ম্যাথমেটিক্যাল বাইরেও যে ব্যাখ্যামূলকগুলো আসে ঠিক মতো লিখতে পারলে দশে দশ তোমাকে ইজিলি দিবে তো এই তিনটা অধ্যায় তুমি টার্গেট করো যে ভাই হাতে তিন মাস আছে হাতে তিন মাস আছে এর মধ্যে তরিত রসায়ন কিন্তু খুবই চোট অধ্যায় তরিত রসায়ন থেকে একটা চিয়নশীল কমন ফেলানো দুধ বাদ তরিত থেকে একটা চিয়নশীল আসে না সবসময় একটা আসে এই যে দেখো মাঝে মধ্যে দুইটাও আসে একবার দুইটা আসছিল তরিত রসায়ন থেকে একটা চিয়নশীল আসার সম্ভাবনাই বেশি এবং এইটা কমন ফেলানোর জন্য তুমি যদি খালি দুইটা তিনটা দিন সবগুলো টাইপ কভার করে বলো খুব বেশি টাইপও নাই তরিত রসায়নে সৃজনশীলের জন্য এই মানে বিগত বছরে বোর্ডে সৃজনশীলগুলো সলভ করে দেখবা যে ঘুরে ফিরে খালি কমন কয়েকটা টাইপই খুব বেশি না কিন্তু আর যদি এফআরবি বেঁচে ক্লাস করে ফেলো তরিত রসায়নের চরিত্র সঙ্গে ক্লাস তো অফার হয়েছে মনে হয় পাহলবি ভাই নিছেন তো পাহলবি ভাইয়ের ক্লাসগুলো যদি করে ফেলো দেখবা বোর্ডের সৃজনশীল আস্থা করে তোমার কাছে দুধবাদ হয়ে যাচ্ছে তো এই অধ্যায় কিন্তু খুবই ছোট অধ্যায় তুমি চাইলেই তিন চার দিনে কমপ্লিট করে ফেলতে পারবা একদম বোর্ডের সিকিউ এম সিকিউ প্র্যাকটিস সহ ক্লাস সিকিউ এম সিকিউ প্র্যাকটিস বই থেকে প্র্যাকটিস সবকিছু মিলে তিন চার দিনে কভার করে ফেলা পসিবল তারপরে পরিবেশ রাসন পরিমাণগত রাসন এই দুইটা মানে বাকি তিনটা তুমি প্রথমে যদি জৈব যোগ নিয়ে টেনশন করো তাহলে তোমার টেনশনের কোনো শেষ হবে না খালি বাড়তি থাকবে টেনশন এটা তো একটা মহাসমুদ্র তুমি ওই মহাসমুদ্রের মধ্যে খালি ডুব ডুবতে থাকবে আর পানি খেতে থাকবে তো বাকি তিনটা আগে ভালো মতো শেষ করো ফার্স্ট পেপারেও বললাম যে এই যে ফার্স্ট পেপারে মৌলের পর্যাবৃত্ত ধর্ম ছাড়া বাকি তিনটা আগে শেষ করো আর সেকেন্ড পেপারে সেকেন্ড পেপারে জৈব যৌগ ছাড়া বাকি তিনটা আগে শেষ করো বাকি তিনটা যদি শেষ করে ফেলতে পারো তখন কি তোমার মাথা থেকে হিউজ একটা টেনশন কমে যাবে যে ভাই জৈব যৌগ ছাড়াও কিন্তু পাঁচটা সৃজনশীল বাকি তিনটা অধ্যায় যদি তুমি খুব ভালো মতো পড়ো ভালো মতো ধরো ক্লাস করলা সিকিউ এম সিকিউ প্র্যাকটিস করলা বই থেকে কল পড়লা তাহলে কিন্তু পাঁচটা সৃজনশীল তোমার কমন পড়বে

সেকেন্ড পেপারের জন্য জৈব যৌগ অন্তত ক্লাস করে গেলা ধরো আমাদের ফাইনাল ডিভিশন বেঁচে জৈব যুগের হয়তো ক্লাস হবে দশটা শুধু দশটা ক্লাসও যদি বৈশাখালী করতে পারো ভাই তুমি সৃজনশীল এমসি কিউ সবই কমন পেয়ে যাবা আর তারপরেও যদি আমি বলি জৈব যৌগ অধ্যায় থেকে একটা সৃজনশীল কমন ফেলার জন্য কোন টপিকটা পড়ে যাবে অ্যারোমেটিক অ্যারোমেটিক পার্টটা কিন্তু খুব বেশি বড় না দেখা যাবে এফআর বি বেঁচে অ্যারোমেটিক আমরা কয় ক্লাসে নেই এক বা দুই ক্লাসে পড়াবে হয়তো ভাইরা তো একটা বা দুইটা ক্লাস অ্যারোমেটিক থেকে কিন্তু প্রত্যেক বছর একটা সৃজনশীল থাকে তো কেউ যদি জৈব যৌগ পুরোটা না পড়ে শুধু অ্যারোমেটিক পার্টটাও পড়ে যায় তাও কিন্তু একটা চিয়োসিল ফুল তুমি কমন পাওয়া যাইতে পারো আর এমসিকিউর জন্য ওয়ান শট এমসিকিউ বিগত বছরের বোর্ডে আসে এমসিকিউগুলা দেখা যাইতে পারো এইভাবে কিন্তু কভার করে ফেলা পসিবল তো এই সাজেশনটা হচ্ছে যাদের প্রিপারেশন খুবই খারাপ যে এই তিন মাসে সব পরে শেষ করতে পারবে না তাদের জন্য তবে তুমি যদি বাকি তিনটা অধ্যায় দুই মাসের মধ্যে কভার করে ফেলতে পারো ধরো ফার্স্ট পেপারে তিনটা সেকেন্ড পেপারে তিনটা এই ছয়টা অধ্যায় আগামী দুই মাসের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারছো তখন লাস্টের মাসে তুমি ফার্স্ট পেপারে মৌলের পর্যাপ্ত ধর্ম আর সেকেন্ড পেপারে জৈব রসায়ন এটা যত বেশি করা যায় তোমার যাচ্ছে থাকবে তখন তুমি এটা রিলিফ পেয়ে যাবে যে ভাই আমার আটটার মধ্যে ছয়টা শেষ তুমি মানসিকভাবে তখন একটা স্পিড পাবা ওই স্পিড নিয়ে যত বেশি কভার করে ফেলা পসিবল দেখবা যে মোটামুটি এফআরবি ব্যাচে থাকলে আর এই গাইডলাইনে আমি এফআরবি ব্যাচের কথা বারবার বলতেছি কারণ এই শেষ মুহূর্তে একটা অধ্যায় কম সময়ে বেস্ট ইফেক্টিভ প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের এসিএস ফাইনাল রিভিশন বেচ মানে এফআরবি ব্যাচ পারফেক্ট কম্বিনেশন এই জন্যে তোমরা শেষ মুহূর্তে কম সময়ে গুছানো প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আমাদের এফআরবি ব্যাচটা ফলো করতে পারো এবং বোর্ডের সিকিউ এমসি কিউ প্র্যাকটিস করার জন্য আমাদের এফ কম্প্যাক্ট সিরিজের বইগুলা কালেক্ট করতে পারো তাইলে তুমি অনেক কম সময়ে গুছানো প্রস্তুতি নিতে পারবা দেখা যাবে একটা অধ্যায়ে বোর্ডে আসা সিকিউই আছে বিগত বছরের ষাট সত্তরটা এমসি কিউ আছে তিনশো চারশোটা তো এতগুলো তো পড়ার এখন সময় নাই তো আমাদের কম্প্যাক্ট সিরিজের বই আমরা কী করছি বিগত বছরের সবগুলা বোর্ডে আসা প্রশ্ন এবং বোর্ডের বাইরেও প্রশ্ন যা আছে কলেজের প্রশ্ন বিভিন্ন কলেজের প্রশ্ন এনালাইসিস করে একদম সবগুলা টপিক থেকে মানে সিমিলার প্রশ্নগুলা বাছাই করে যে যে ইউনিক টাইপগুলা থেকে প্রতি বছর প্রশ্ন হয় এই ইউনিক টাইপগুলা দিয়ে আমরা সৃজনশীলগুলা রেডি করে দিছি এবং এমসি ইউগুলা যেগুলা রিপিটেড প্রশ্ন ওগুলা একটা করে দিছি মানে খুব বেশি অ্যামাউন্টের প্রশ্ন রাখা হয় নাই যেমন তুমি একটা অথায় দেখবা কমপ্যাক্ট সিরিজের বই সিছিল আছে বিশ পঁচিশটা এমসি কিউ আছে দেড়শো থেকে দুইশোটা মোটামুটি বোর্ড পরীক্ষার জন্য এই টপিকগুলো বা এই টাইপগুলো যদি কমপ্লিট করে যাও সিকিউ এমসি কিউ এর বাইরে কিছুই লাগবে না বোর্ড পরীক্ষার জন্য তো কম সময়ে গুছানো প্রস্তুতির জন্য কিন্তু এই এফ বি কমপ্লস্ট সিরিজের বইগুলো তোমার জন্য পারফেক্ট সলিউশন তো ঠিক আছে সবাই ভালো থাকো সুস্থ থাকো ভালো মতো পড়তে থাকো আগামীকালকে ঈদ আমি এই ভিডিওটা ঈদের আগের দিন বানাচ্ছি আজকের রাতে হয়তো পোস্ট করবো তো ভিডিওটা বানাই আমি আরেকটু পরেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিব সবাইকে ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক টাটা